হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছি কিভাবে মহিলারা আসলে অতি সহজে মুরগি পালন করে। তো আমাদের দেশের মেয়েরা আসলে অনেক কষ্ট করে, আবার অনেকে কষ্ট করতে চায়ও না সেটার জন্য। তো আসলে মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। যেমন ধরেন একটা ও এই মেয়েটা আসলে অনেক একটা ছোটো প্রকারে খামার শুরু করেছিল, মানে একশোটা এরকম মুরগি দিয়ে। তো দেখতেছে যে মুরগির মধ্যে মোটামুটি লাভ আছে, সেটার জন্য সে বড় সড়ে আস্তে আস্তে মানে ধীরে ধীরে বড় সড়ো করে গড়ে তোলে মুরগির খামারটা। আমি এই ভিডিওটা বানানো হচ্ছে, আমি আসলে এটা বিস্তারিত দেখছিলাম, সেটার জন্য মানে আমার ভালো লাগছিল। তো দেখে মনে করতেছে এই ভিডিওটা আসলে দিলে অনেক উপকারিত হবে মানুষ, কারণ এখন ঘরের মধ্যে যারা মেয়েরা অনেক সময় অবসর প্রাপ্ত, মানে যারা অবসর সময়ের মধ্যে কিছু না করে বসে থাকেন, তাদের জন্য আসলে অনেক একটা উপকারী ভিডিও হবে সেটা। তাহলে এগুলো হচ্ছে আসলে এই মুরগিগুলোর নাম হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি অতি সহজের মধ্যে বেশি কষ্ট করতে হয় না। এ আপনারা সবসময় মানে ঘরের যে কোনো ছাদের মধ্যে, ঘরের আশেপাশে যে কোনো জায়গার মধ্যে আপনারা এই টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। আশা করি এই আপুটা আসলে অনেক কষ্ট করতেছে, কারণ কষ্ট অবশ্যই হবে, কারণ মুরগিগুলো যদি আপনি দেখেন অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট না করলে আপনার কোনো লাভ হবে না। সেটার জন্য আসলে এই আপুটা অনেক সুন্দর করে মুরগিগুলা পরিচর্যা করতেছে। তো পরে অনেক সুন্দর করে পানির পাত্রগুলা, খাবার খাবারের পাত্রগুলা, তো অনেক সুন্দর করে আসলে খাবারগুলো দেওয়া হচ্ছে মুরগিগুলোকে। অনেক ছোটো ছোটো বাচ্চা। আসলে এগুলা এই বাচ্চাগুলোর বয়স এক মাসের মতো, এক মাস এক মাস পঁচিশ দিনের মতো বয়স হবে বাচ্চাগুলো। টাইগার মুরগি একটু অতি তাড়াতাড়ি মানে বড় হয় না, একটু ধীরে বড় হয় সেটার জন্য। তো আবার অনেক টাইগার মুরগি আছে আপনার তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আপুটা অনেক আসলে কষ্ট করে, সেটা দেখ সেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ ওনার থেকে প্রায় দুই হাজারের ওপর, দুই হাজারের কাছাকাছি মুরগি আছে। দুই হাজারের কাছাকাছি মুরগি হলে আপনার এগুলো প্রায় আপনার তিন চার মাস পরে আপনার মুরগির ডিম দিবে। আর উনি বাচ্চাও বিক্রি করেন। আসলে আপুটা আর অনেক মনে করেন অনেক আমাদের এই বাঙালি মেয়েরা আছে, অনেকে এখন অনেক কিছু করতেছে। যেমন ধরেন আপুটার মনে হয়েছে মুরগির ব্যবসার মধ্যে অনেক লাভ হবে, সেটার জন্য উনি ধীরে ধীরে শুরু করেছিলেন। এখন উনি সফলতা অর্জন করছেন। তো সফলতা অর্জন করে আজকে উনি প্রায় একশো মুরগি থেকে প্রায় দুই হাজার মুরগির উত্তোলন করছেন। তো আসলে আমরা যে ঘরের মধ্যে যে মা বোনরা আছেন, তাইলে আপনারা সবাই চাইলে এভাবে এভাবে করে ছোটোখাটো করে প্রথমে শুরু করলে আপনারা ধীরে ধীরে বড় করতে পারবেন। মানে আপনি প্রথমে একশো মুরগি দিয়ে শুরু করলে আস্তে আস্তে আপনি মুরগির আরও বেশি করে করতে পারেন, অথবা ছোটো পাঁচশো মুরগি অথবা এক হাজার মুরগি এভাবে করে। তো আমার এই ভিডিওটি অনেক ভালো লাগছিল। আপুটা আপুটা যেভাবে মানে ফার্মটা করছিল, অনেক সুন্দর একটা উদ্যোক্তার কাজ করছে উনি।
তো আপনারাও আসলে যারা মা বোনরা আছেন সবাই চেষ্টা করবেন এভাবে করে এই খামার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।